Hello and welcome students, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমরা কিন্তু তোমাদের যে সিলেবাস রয়েছে সেইটা নিয়ে কিন্তু আলোচনা শুরু করেছিলাম। পেপার 6, পেপার 7 কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে এবং আজকে আমি তোমাদের কিন্তু পেপার 8 যেটা রয়েছে, মেজর এডুকেশন পেপার 8, সেটার সিলেবাস কিন্তু আজকে আমি আলোচনা করে দেব। এবং এর পর দিন থেকে কিন্তু তোমরা একদম রেগুলারলি এই যে টপিকগুলো রয়েছে যেগুলো তোমাদের সিলেবাসে প্রোভাইড করা রয়েছে সেইগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা শুরু করে দেব। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, আমাদের GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে কিন্তু অ্যাডমিশন প্রসেস চালু হয়ে গিয়েছে। তোমরা যারা ইচ্ছুক আমাদের GyanJyoti Coaching Center-এর সাথে যোগাযোগ করতে, আমাদের এখানে নিযুক্ত থাকা আরো স্যার ম্যামদের কাছে পড়তে, ইভেন আমার কাছেও পড়তে যারা চাইছো তারা কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। GyanJyoti Coaching Center-এর সাথে যোগাযোগ করতে গেলে তোমাদেরকে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। আমাদের এখানে নোটস থেকে শুরু করে রেগুলার বেসিসে কিন্তু পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলোর ব্যবস্থাও কিন্তু থাকে এবং আমার সাবজেক্ট যেটা রয়েছে, মানে আমার এডুকেশন বিষয় যেটা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আমি দুটো ক্লাস কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু রাখি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের কনফিউশনের কোনো জায়গা আশা করি থাকবে না এবং তোমাদের কথা চিন্তা করে কিন্তু ভীষণ কোর্স ফি ভীষণ কিন্তু সামান্য রাখা হয়েছে, সেজন্য একবার তোমরা কিন্তু যোগাযোগ করে দেখে নিতেই পারো। চলো আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয় বা আজকে আমাদের যে সিলেবাস রয়েছে সেইটা নিয়ে কিন্তু আমরা আলোচনাটা শুরু করছি। দেখো, মেজর এডুকেশন পেপার 82025। এবার তোমাদের যে সিলেবাসটা দেওয়া আছে সেখানে মুদ্রা কথা একটা জিনিস থাকে, ঠিক আছে, এবং সেটার মধ্যে ইউনিট 1, 2, 3, 4 এভাবে দেওয়া থাকে। তো মেইন কথা আমাদের এখানে কি দেওয়া আছে, history of education in colonial India. এইটার মধ্যে কিন্তু তোমাদেরকে ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 অ্যান্ড ইউনিট 4 কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এইবার এখান থেকে তোমাদেরকে ইউনিট 1, 2, 3, 4 গুলো কমপ্লিট করতে হবে। চলো দেখে নিচ্ছি। সবার প্রথমে ইউনিট 1, এখানে কি আছে, Education in 19th century in India, ঠিক আছে। এই ইউনিট 1 এর মধ্যে আসল কনসেপ্ট বা মেইন কনসেপ্ট তোমাদের দিয়ে দিয়েছে education in 19th century in India. এবার এইটার মধ্যে কিন্তু আবার A B C D যেভাবে থাকে সেভাবে কিন্তু দেওয়া আছে, সেইগুলো কিন্তু আজকে আমি বোর্ডে লিখিনি, আমি সেগুলো আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে, শুনে নাও। দেখো তাহলে ইউনিট 1-এ তোমাদেরকে ভারতে 19 শতকে যে শিক্ষাটা ছিল সেই সম্বন্ধে বলা হয়েছে এবং এটার মধ্যে কিন্তু তোমাদেরকে 1813 সালের সনদ আইন, তারপরে হচ্ছে ওরিয়েন্টাল অক্সিডেন্টাল বিবাদ, তারপরে সেটার মধ্যে ম্যাকলে মিনিটস, বেন্টিং এর ঘোষণা, সিতে আছে উডের ডেসপ্যাচ যেটা রয়েছে সেটা, এবং সেটার মানে উডের ডেসপ্যাচের কিন্তু প্রসঙ্গ, সুপারিশ, সমালোচনা এবং শিক্ষাগত তাৎপর্য, এইগুলো কিন্তু কভার করতে হবে। আচ্ছা, এবার ইউনিট ওয়ানটাই তো আমরা কন্টিনিউ করছি, তাহলে ইউনিট ওয়ানের যে ডি, হ্যাঁ, সেখানে আছে হচ্ছে ভারতীয় শিক্ষা কমিশন এবং সেটার পটভূমি, সুপারিশ, সমালোচনা এবং শিক্ষাগত তাৎপর্য। এই হচ্ছে তোমাদের ইউনিট ওয়ান, সেখান থেকে এইটুকুটা কভার করতে হবে। চলো এইবারে ইউনিট টুটা দেখি। দেখো ইউনিট টুতে কি দেওয়া আছে, Bengal Renaissance and its influence on education, মানে বাংলায় যে নবজাগরণ হয়েছিল, ঠিক আছে, সেই বিষয়ে কিন্তু তোমাদেরকে ইউনিট টুতে বলা হয়েছে। চলো দেখে নি নবজাগরণ এবং শিক্ষার উপরে প্রভাব। তাহলে ইউনিট ওয়ানের এক নম্বরে রয়েছে যে বেঙ্গল রেনেসাঁস বা হচ্ছে বাংলায় যে নবজাগরণ সেটার ধারণা, বা বাংলায় নবজাগরণের বৈশিষ্ট্য, সেটা তোমাদের বিতে দেওয়া আছে, সিতে দেওয়া আছে এই যে নবজাগরণ তার কারণগুলো কি কি। তারপরে দেওয়া আছে এ বি সি ডি তে শিক্ষার উপর বাংলায় রেনেসাঁসের প্রভাব, এবং শেষে রয়েছে শিক্ষায় রাজা রামমোহন রায়, ডিরোজিও এবং বিদ্যাসাগরের অবদান। খুব সুন্দর কিন্তু দেওয়া আছে তোমাদের ইউনিট টুটা। আচ্ছা, এরপরে চলে আসি আমরা ইউনিট থ্রিতে। দেখো ইউনিট থ্রিতে কি আছে, Educational policy of Lord Curzon and national education movement, এইটা কিন্তু তোমাদেরকে ইউনিট থ্রিতে কভার করতে হবে, মানে লর্ড কার্জনের শিক্ষানীতি এবং জাতীয় শিক্ষা আন্দোলন, এটা চলে যাচ্ছে তোমাদের ইউনিট থ্রিতে। এবং ইউনিট থ্রিতেও আবার এ বি সি ডি করে দেওয়া আছে, সেটা আমি বলে দিচ্ছি। দেখো ইউনিট থ্রিতে দেওয়া আছে হচ্ছে সিমলা সম্মেলন তোমাদেরকে কভার করতে হবে, তারপরে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন, ভারতীয় শিক্ষার প্রতি কার্জনের অবদান, জাতীয় শিক্ষা আন্দোলনের বৈশিষ্ট্য, কারণ, উদ্দেশ্য, বিভিন্ন পর্যায়, ব্যর্থতার কারণ, ভারতীয় শিক্ষার ভবিষ্যৎ উন্নয়নের ওপর প্রভাব, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে তোমাদের ইউনিট থ্রিতে কিন্তু কভার করতে হবে। আচ্ছা, এবারে ইউনিট ফোর, ইউনিট ফোরে দেখো কমিশনস গুলো রয়েছে এবং সেটা কোন সময়কালের মধ্যে বলেছে, commissions between first and second world war, ঠিক আছে। এই সময়ের মধ্যে যে কমিশনস গুলো ছিল সেইটা কিন্তু তোমাদেরকে কভার করতে হবে ইউনিট ফোরে। চলো এবার এইখানে কিছু বিষয় দেওয়া আছে, দেখে নাও। এতে দেওয়া আছে the Calcutta university commission, মানে যেটা হচ্ছে স্যাডলার কমিশন, 1917 থেকে 1919, ঠিক আছে। এবং এই যে এ নাম্বার যেটা আছে স্যাডলার কমিশন, সেটার কিন্তু তোমাদেরকে প্রসঙ্গ কমপ্লিট করতে হবে, সুপারিশ কমপ্লিট করতে হবে, সমালোচনা এবং ফলাফল, ঠিক আছে, এটা কিন্তু এখান থেকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, এরপরে বিতে দেখো কি দেওয়া আছে, বিতে দেওয়া আছে বেসিক এডুকেশন 1937। এখান থেকে তোমাদেরকে কি কি কমপ্লিট করতে হবে? ধারণা, বৈশিষ্ট্য, যোগ্যতা এবং অপূর্ণতা, ঠিক আছে? এই কটা তোমাদের এখান থেকে কমপ্লিট করতে হবে। And number C, the post war plan of education development, যেটা হচ্ছে সার্জেন্ট প্ল্যান 1944। এবং এইখান থেকে কিন্তু তোমাদেরকে প্রসঙ্গ, উদ্দেশ্য, সুপারিশ এবং সমালোচনা, এই জিনিসগুলো কিন্তু কভার করতে হবে। তো এই ছিল কিন্তু আজকে তোমাদের পেপার 8 এর সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের সিলেবাস নিয়ে কিন্তু কোনো রকমের কনফিউশন থাকবে না। আমি ইংলিশ টার্মগুলোর সাথে সাথে বাংলা টার্মগুলো বলে দেওয়ার চেষ্টা করেছি, কারণ অনেকের কিন্তু এই জায়গাটায় প্রবলেম হয়। তো চলো একদম পরবর্তী দিনের থেকে যে ভিডিওসগুলো থাকবে বা যে ভিডিওসগুলো তোমরা কিন্তু পাবে সেগুলো এই যে তিনখানা যে পেপার আছে, তিনখানা পেপারের প্রতিটা টপিক কিন্তু আমি এবার কমপ্লিট করানো শুরু করব। আশা করছি আগের বারের মতো এবারও তোমরা GyanJyoti Coaching Center-এর সাথে এভাবে যুক্ত থাকবে, আমাদের সাথে থাকবে, এবার সাপোর্ট করবে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ভিডিওতে। Thank you.